Hello guys, welcome to my YouTube channel cooking lover Shikha. আর আজ নিয়ে চলে এসেছি আর একটি রেসিপি। এই দেখুন, একটা মিডিয়াম সাইজ মানে গোটা কুমড়ো নিয়ে এই যে দুখালি করে নিয়েছি। কুমড়োটা আমরা কেটে নেবো। এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি। তিনটে আলু নিয়ে নিচ্ছি, দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, আর এই যে মাছের মাথাটা। আজকে মাছের মাথাতে কুমড়ো চচ্চড়ি করবো আমরা। মাছের মাথা লবণ হলুদ মাখিয়ে তেলে ভাজতে দিয়ে দিলাম। মাছের মাথাটা একটু বড় ছিল, যেহেতু এক পিস ছিল সেই জন্য আমরা রান্না করে নিলাম। এই যে মাছের মাথাটা এক পিস ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আর এক পিস ভেজে নেবো ভালো করে। মাছের মাথাটা আমাদের ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। এই তুলে নেবো মাছের মাথাটা। তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভাজবো। তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট এক চামচ। যেহেতু আমার মাছ এর মধ্যে দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে লাল করে, এর মধ্যে দিয়ে দেবো আলু। কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা করে ভেজে তার মধ্যে কুমড়োগুলো দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ নিয়ে নেবো। আমি এক চামচ পরিমাণ লবণ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী লবণ নেবেন। দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো সবজিটাকে। তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো সবজি। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এই দেখুন লঙ্কা গুঁড়োটা দিয়ে কালারটা কত সুন্দর চলে এসছে। কাঁচা কুমড়ো খুব সুন্দর টেস্ট হয় খেতে। আপনারা কাঁচা কুমড়ো যদি খেয়ে থাকে কমেন্ট করে জানিও আমাকে। আর এই দেখুন মাছটা, মাছের মাথাটা ভালো করে ভেঙে নিতে হবে খুন্তি দিয়ে। খুন্তি দিয়ে আমরা মাছের মাথাটা ভেঙে নিয়েছি। কষানো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তার মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা দিয়ে আমরা ফুটতে দেবো কিছুক্ষণ। এই দেখুন জলটা আমরা দিয়ে দিয়েছি। তরকারিটা আমাদের ফুটতে শুরু করেছে। কুমড়ো আলুর চচ্চড়ি খেতে খুব টেস্টি হয়। কার ভালো লাগে কুমড়ো, কাঁচা কুমড়ো চচ্চড়ি আমাদের কমেন্ট করে জানিও। কাঁচা কুমড়ো চচ্চড়ি খুব সুন্দর হয় টেস্ট খেতে। কাঁচা কুমড়োটা দেখতেও খুব সুন্দর হয়, যেহেতু কুমড়োটা সত্যিই খুব সুন্দর ছিল সে কারণে আর লোভ সামলাতে পারলাম না। মাছের মাথা ফ্রিজে ছিল, চচ্চড়ি করতে শুরু করে দিয়েছি। এই দেখুন আমাদের চচ্চড়িটা ফুটতে শুরু করেছে। জলটা কমে এসছে দেখুন অনেকটাই। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই দেখুন কুমড়ো আলুটা আমাদের গলে গেছে, আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো। এই দেখুন শুকনো শুকনো করতে হবে, যেহেতু চচ্চড়ি এই জন্যই শুকনো শুকনো যত করবে তত টেস্ট হবে খেতে। আপনারা কে কে মাছের মাথা দিয়ে কুমড়ো চচ্চড়ি খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবে সবাই।
আর এই দেখুন আমাদের মাছের মাথা দিয়ে কাঁচা কুমড়ো রেডি হয়ে গেছে চচ্চড়িটা। মাছের মাথা দিয়ে কাঁচা কুমড়ো চচ্চড়ি খুব সুন্দর হয় খেতে টেস্টটা। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে আমাকে জানিও। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, নামানোর আগে গরম মশলা দিয়ে আমরা নামিয়ে নিয়েছি। এই দেখুন ফাইনালি আমাদের মাছ কাঁচা কুমড়ো দিয়ে মাছের মাথা চচ্চড়ি রেডি। আপনারা কে কে খেতে ভালো <coughs> ভালোবাসেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার রান্নাটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।